আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের মোট চা বাগানের সংখ্যা একশো সাতষট্টিটি। এর মধ্যে রয়েছে মৌলভীবাজারে একানব্বইটি, হবিগঞ্জে পঁচিশটি এবং সিলেটে রয়েছে উনিশটি, চট্টগ্রামে রয়েছে একুশটি, রাঙ্গামাটিতে রয়েছে দুইটি এবং পঞ্চগড়ে রয়েছে আটটি এবং ঠাকুরগাঁয়ে রয়েছে একটি। এবং চা জাদুঘর, চা গবেষণা ইনস্টিটিউট, চায়ের দেশে স্বাগতম এই ভাস্কর্য এবং চায়ের রাজধানী বলা হয় শ্রীমঙ্গল মৌলভীবাজার। অর্থাৎ এই চারটি, অর্থাৎ চা জাদুঘর, গবেষণা ইনস্টিটিউট, চায়ের দেশে স্বাগত স্বাগতম ভাস্কর্য এবং চায়ের রাজধানী, এই চারটার উত্তরটা হচ্ছে শ্রীমঙ্গল মৌলভীবাজার। চা বোর্ড অবস্থা চা বোর্ডের অবস্থান কোথায়? চা বোর্ডের অবস্থান হচ্ছে চট্টগ্রামে এবং বাংলাদেশে প্রথম চা শুরু হয় সিলেটের মালনীছড়ায়, এটা হচ্ছে আঠারোশো চুয়ান্ন সালে। এবং চায়ের আদি জন্মভূমি বলা হয় চীনে, যেটা চীনে বাণিজ্যিকভাবে চা শুরু হয় ষোলোশো পঞ্চাশ সালের দিকে। এবং চা উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম জানিয়ে দিন কমেন্ট বক্সে।